আপনারা সবাই জানেন, বর্তমান আমাদের বাংলাদেশে নারী আর পুরুষের একটি অধিকার নিয়ে তুমুল আন্দোলন চলছে।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার যে কেউ বোম মারে উড়াই দেবে না?
নারী শব্দটা ইনক্লুসিভ শব্দ, নারীর মধ্যে অনেক ধরনের নারী পড়ে।
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা আমি পরতে চাই না, পরি শুধু আপনার জন্য, আপনার জন্য এবং আপনাদের জন্য।
আমাদের দেশের কতিপয় নারীরা ইসলামকে নারীদের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করাচ্ছে।
আগে তো জানতাম যে আমাদের নারীদের বেশি অধিকার ছিল, এখন পুরুষরা বলতেছে শুধু নারীদের অধিকার দিয়ে রাখছে, পুরুষদের অধিকার নাই। সেই জন্য আমরা চাচ্ছি যে নারী পুরুষ সমান অধিকার থাকুক, আমরা সবাই মিলিতভাবে থাকতে পারি।
এবং পুরুষকে নারীদের প্রতিপক্ষ হিসাবে তারা দাঁড় করাচ্ছে। অথচ আল্লাহর বিধান, নারী আর পুরুষ একে অপরের বন্ধু, একে অপরের সম্পূরক সহযোগী, একে অপরের শত্রু নয়। কিছু এনজিও এবং নারীবাদী তারা গোটা ইসলাম এবং আলেম ওলামাদেরকে নারীদের শত্রু এবং নারী বিদ্বেষী হিসাবে চিত্রায়িত করার চেষ্টা করছে। অথচ ইসলামই একমাত্র নারীদেরকে পূর্ণ অধিকার দিয়েছে। আপনারা সবাই জানেন, জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে নতুন সরকার আসার পরে বিভিন্ন সংস্কার কমিটি গঠন করে দিয়েছে। এর মধ্যে একটি কমিটি হলো নারী সংস্কার কমিশন। উক্ত নারী সংস্কার কমিশন তারা যে রিপোর্ট দিয়েছে, 318 পৃষ্ঠার একটি রিপোর্ট বই, তাতে 433টি সুপারিশমালা করেছে। গোটা রিপোর্ট বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলাম, মুসলমান আর পুরুষ নারীদের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে দিয়েছে। অথচ সত্যিই যদি তারা নারীদের অধিকার নিয়ে কথা বলতেন, তাহলে সত্যিকার অর্থে নারীরা তাদের অধিকার পেত। কিন্তু অধিকারের নামে অশ্লীলতা, বেহায়াপনা, বেলেলাপনা, বিজাতীয় কৃষ্টি কালচার সংস্কৃতি এবং কোরআন সুন্নাহ বিরোধী, আমাদের দেশের কালচার বিরোধী এবং আবহমান কাল থেকে চলে আসা নিয়ম নীতি রীতির বিরুদ্ধে তারা বিভিন্ন সুপারিশমালা করেছে, যেইগুলো বাস্তবায়িত হলে এই দেশের মধ্যে আপনার পুরুষ আর আমাদের যে পারিবারিক যে সিস্টেম এবং অতীতকাল থেকে চলে আসা এই সুন্দর ব্যবস্থাপনা সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। অথচ তারা যদি সত্যি নারীদের কল্যাণ কামনা চেতেন, তাদের অধিকারের জন্যই কি রিপোর্ট জমা দিতেন, তাহলে যেগুলো নারীদের অধিকার হিসাবে দরকার ছিল সেইগুলো তারা দাবি দাওয়া পেশ করা দরকার ছিল। যেমন আপনারা জানেন, আমাদের সমাজে নারীদের একটা ন্যায্য প্রাপ্য অধিকার হলো মোহরের টাকা পাওয়া। এই মোহরের টাকা আমাদের কাবিন নামার টাকা আমাদের সমাজে অনেকে বিয়ে করে যুগ যুগ চলে যায়, মৃত্যু হয়ে যায়, এরপরও তাদের স্ত্রীদের মোহরের টাকা বুঝিয়ে দেয় নাই। তাদের দরকার ছিল এই মোহরের টাকা কিভাবে নারীরা পেতে পারে সে ব্যাপারে কিছু আইন নিয়ম নীতি সরকারের কাছে তুলে ধরা, সে ব্যাপারে আইন রচনা করা, আইনের বাস্তব প্রয়োগ এবং কার্যকরের ব্যবস্থা করা। তাদের দরকার ছিল। আমাদের সমাজে অনেক মেয়েরা তাদের বাবার বাড়ির প্রত্যেক সম্পত্তি যতটুকুই আল্লাহ প্রদত্ত তাদের জন্য দেওয়া হয়েছে ততটুকু অংশই তারা কি বুঝে পায় না, ভাইয়েরা দিতে চায় না, বিভিন্ন সামাজিকতার কারণে তারা নিতেও চায় না। তারা তাদের ন্যায্য প্রাপ্য অংশটুকু কিভাবে নিতে পারে এবং ভাইয়েরাও বা কীভাবে তাদের অংশ বুঝিয়ে দিতে পারে সেই ব্যাপারে তাদের আইন প্রণয়নের দরকার ছিল। এবং এইভাবে করলে তাদের নারীদের অধিকারও বাস্তবায়িত হতো, কোরআনের আইনগুলো কি কার্যকর হতো। নারী সংস্কার কমিটির দরকার ছিল। আমাদের সমাজে অনেকে স্ত্রীদেরকে যত্রতত্র যখন তখন হুট করে তালাক দিয়ে দেয়। আরে ভাই, তালাক তো এটা আমলযোগ্য কোনো ইসলামের করণীয় বিষয় না। যদি ঘটনাক্রমে স্বামী স্ত্রী চলাফেরা করতে নাই পারে, কোনোভাবেই আর শান্তি পরিবারে আসতেছে না, তখন একজন আরেকজন থেকে বিচ্ছেদ হয়ে যাওয়াই যখন স্থির সিদ্ধান্ত হয়ে যায়, যাওয়ার একটা প্রসেসিং মাধ্যম হলো তালাক দেওয়া। এই তালাক দেওয়াটা তো ইসলামে রেখেছেন আমলের জন্য না, একেবারে না পারতে ঠেকাবশত একান্ত প্রয়োজন বোধে এটাকে তালাক উচ্চারণ করার কথা শরীয়তে অনুমোদন দিয়েছে, এটা বিচ্ছেদের একটা মাধ্যম হিসাবে। কিন্তু দেখা যায় আমাদের সমাজে অনেক পুরুষেরা যত্রতত্র যখন তখন হুট করে কারণে অকারণে বিনা কারণে নারীদেরকে তালাক দিয়ে দেয়, পুরাটা সংসার তছনছ হয়ে যায়, নারীটা কি তালাকপ্রাপ্ত ডিভোর্সি হয়ে যায়, বাচ্চাগুলো এতিম হয়ে যায়, সংসারের সোনার সংসার ভেঙ্গে চুরমার হয়ে যায়। এই জন্য যখন তখন বিনা কারণে শরিয়া ভিত্তিক যে নিয়ম নীতি, তালাকের জন্য প্রথম তাকে বোঝানো, তারপর তার সাথে একটু বিছানা আলাদা করা, তারপরে তাকে একটু হালকা শাসন করা, তারপরে স্বামী স্ত্রীর উভয় পক্ষ থেকে তাদের জন্য কি করা, একটু সালিশির বৈঠক করা। পঞ্চম ধাপে তালাকের কথা কোরআনে আল্লাহ বলেছেন। হুট করে প্রথম তালাক দিতে নিষেধ করেছেন। এই তালাক যেন সংখ্যা কমে যায়, তালাক যেন দিতে না পারে, সেই জন্য একটা শক্ত আইন প্রণয়নের দরকার ছিল। যারা হুট করে তালাক দিয়ে দেয়, তালাকের নিয়ম নীতি না মেনে, এদের জন্য শাস্তির আওতায় আসে, এই জন্য ব্যবস্থা রাখা তাদের এই সংস্কার কমিটির রিপোর্টের মধ্যে দরকার ছিল। এটা নারীর অধিকার ছিল, নারীর জন্য উপকার কল্যাণ ছিল। তাহলে নারীর অধিকারও পেত এবং কোরআনের আইনটাও কি বাস্তবায়িত হতো। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় অনেক নারীদেরকে মিরাজ বাবার প্রত্যেক সম্পত্তি যদি কেউ নেয়ও, তাহলে দেখা যায় বাবার বাড়িতে তাদের আসার রাস্তা চিরতরে বন্ধ হয়ে যায়। অথচ পিতার প্রত্যেক সম্পত্তি নেওয়ার পরেও মেয়ে যেন বাবার বাড়িতে আসতে পারে এই ব্যাপারে আইন প্রণয়ন করা এবং বাবার বাড়ির পূর্ণ অধিকার যেন ভোগ করতে পারে। কেননা আল্লাহ প্রদত্ত মিরাসি সম্পত্তি দেওয়ার বেলায় নারীকে একটু কম দিয়েছেন, ছেলেদেরকে ভাইদেরকে একটু বেশি দিয়েছেন। কেন? যাতে করে মায়েরা, বোনেরা, মেয়েরা তাদের বাবার বাড়িতে আসতে পারে, থাকতে পারে, খাইতে পারে, আসা যাওয়া করতে পারে। আর এই খরচটা যেন ভাইয়েরা করলে এই কথা না ভাবে যে এটা আমাদের করুণা দয়া, বরঞ্চ বন্টনের সময় তাদেরকে বেশি দেওয়া হয়েছে যেন সারা জীবন তাদের জন্য খরচ করতে পারে। এই দৃষ্টিভঙ্গির আলোকে ভাইয়েরা যেন বোনেরা তাদের ন্যায্য অংশ নেওয়ার পরও যেন সারা জীবন বোনেরা, বোনের সন্তানেরা তাদের বোনেরা বাবার বাড়িতে, বোনের সন্তানেরা তাদের নানার বাড়িতে আসতে পারে, সেই আইন প্রণয়ন করা এবং ব্যবহার করতে পারে, থাকতে পারে, সেই ব্যবস্থাপনা করা, এটা ছিল নারীদের অধিকার। সেটা করলে নারীদের অধিকারও পেত এবং তারা কোরআনের একটা আইনও কি বাস্তবায়ন হতো। আমাদের সমাজে দেখা যায় অনেক মেয়েদেরকে অনেকে তালাক দেয়, কিন্তু তালাক দিতে গেলেও তারা হুট করে 3 তালাক দিয়ে দেয়। প্রশ্ন হলো, আপনি যখন বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন, আপনার তো টার্গেট বিচ্ছেদ হয়ে যাওয়া, তাহলে হায়েজ পরবর্তী সহবাস মুক্ত তুহুরে এক তালাকে রেজি দিলেই কি আপনার বিচ্ছেদের ব্যবস্থাটা হয়ে যায়? আপনি যদি এক তালাক দিয়ে রেখে দেন তাহলে আপনার এটা এক তালাকে রেজি হয়ে যাবে, কিন্তু 3 পিরিয়ড চলে গেলে অটোমেটিকলি এটা বায়েনে পড়ে যাবে। কিন্তু অনেক লোকেরা তালাক দিতে গেলে একসঙ্গে 3টা, 14টা, 16টা মেয়ের মার 14 গোষ্ঠী সহ তালাক দিয়ে দেয়। এটা ইসলাম অ্যালাউ করে না। তালাক যদি কেউ দিতেও চায়, নারীদের অধিকার ছিল যে এক তালাকে রেজিবি দেওয়া, কারণ এক তালাকে রেজিবি দিলে অনেক সুবিধা হয়, বিচ্ছেদের ঘটনাটাও ঘটে। ঘটনাক্রমে যদি আবার বুঝ চলে আসে তখন মেয়েটাকে রুজুআত করলেই কি হয়ে যায়, অথবা ইদ্যতের পরও যদি আনতে চাই শুধু বিবাহটা নবায়ন করলেই কি হয়ে যায়। কিন্তু আপনি যে এই লোকগুলি যে হুট করে 3 তালাক দিয়ে দিল একসঙ্গে, এর দ্বারা তো তালাতে মোগাল্লাজা হয়ে যায়। মোগাল্লাজা হয়ে যাওয়ার কারণে মনে চাইলে আর মেয়েটাকে সে বিবাহের মাধ্যমে আনতে পারে না, বা এমনি স্বাভাবিক বিবাহবিহীন রুজুআত করতে পারে না। অনেকগুলি ধাপ পেরিয়ে আসতে হয়। এক, বিবাহ তালাকটার তিন তালাকের পরে মেয়েটা ইদ্যত পালন করতে হবে, আর একজন স্বামীর কাছে বিবাহ বসতে হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে, আবার সে মরতে হতে হবে, ছাড়তে হবে, এরপরে আবার ইদ্যত পালন করতে হবে, ষষ্ঠ দফায় ঘুরে এসে আবার পুনরায় প্রথম স্বামীর কাছে বিবাহ বসতে হবে। এই যে জটিলতা তৈরি হয় কেন? হুট করে তিন তালাক দেওয়ার কারণে। এই জন্য তিন তালাক যেন কোনো অবস্থাতেই প্রয়োগ না করা হয় সেই ব্যাপারে আইন প্রণয়ন করা দরকার ছিল। এর দ্বারা নারীরও অধিকার রক্ষা হয়, ঘটনাক্রমে আবার পুনরায় স্বামীর কাছে ফিরে আসারও সম্ভাবনা থেকে যায়, আর তিন তালাক দিয়ে দিলে চিরতরে এই রাস্তা কি বন্ধ হয়ে যায়। এই কাজগুলো যারা করে তাদেরকে বিচার আওতায় আনা দরকার ছিল। করলে নারীদের অধিকার রক্ষা হতো, কোরআনের বিধানটাও কি কার্যকর হতো। আজকে আমাদের সমাজে নারীদেরকে যেইভাবে দেখা যায়, অনেক জায়গার মধ্যে তাদেরকে দেখা যায় যে নারীদেরকে দুষ্ট ছেলেরা তাদেরকে ইভটিজিং করে এবং তাদেরকে উত্ত্যক্ত করে এবং নারীদেরকে পাচার করে দেয়, নারীদেরকে ধর্ষণ করে, নারীদেরকে গায়ে অ্যাসিড নিক্ষেপ করে এবং নারীদেরকে আপনার কি করে, এই নারী নির্যাতন করে, বিভিন্নভাবে নারীদের প্রতি অত্যাচার হয়, হয় না যে এমন না। এইগুলো কিভাবে বন্ধ হয় সেই ব্যবস্থাপনা তাদের করা দরকার ছিল নারী সংস্কার কমিটির মধ্যে। কিন্তু সেইগুলো না করে তারা গোটা ইসলাম ধর্ম নারীদেরকে যে যে অধিকারগুলো দিয়েছে সেইগুলো দিলে কোরআনের আইনগুলো বাস্তবায়িত হতো, তারা সামাজিকভাবে মর্যাদাগত দিক দিয়ে অধিকার পাত, অর্থনৈতিক দিক দিয়ে অধিকার পাইত, বিভিন্নভাবে তারা অধিকার পাইত। কিন্তু আমাদের দেশের এই নারীবাদীরা তারা তাদেরকে অধিকারের নামে তাদেরকে পুরুষের মুখোমুখি দাঁড় করিয়ে দিল, ইসলামকে তাদের প্রতিপক্ষ বানিয়ে দিল এবং অধিকার বলতে তাদের দেহ ব্যবসা পতিতালয়কে তারা অধিকার চাচ্ছে এবং সর্বক্ষেত্রে পুরুষের মোকাবেলায় তাদেরকে দাঁড় করানোটা, দেহ আমার সিদ্ধান্ত আমার, উলঙ্গ বেহায়াপনা বেলালাপনা এবং পাশ্চাত্যের কৃষ্টি কালচার সংস্কৃতি ইত্যাদি এইগুলোকে তারা অধিকার নামে আইন হিসাবে সমাজে ইস্টাবলিশ করার জন্য তারা চেষ্টা করছে। অথচ ইসলামের দেওয়া অধিকারগুলোই তারা পাচ্ছে না, সেইগুলো কিভাবে পায় সেই দাবি নারী সংস্কার কমিটির রিপোর্টের মধ্যে আমরা দেখতে পাই না। এই জন্য সম্মানিত দর্শক, এই নারীবাদীদের কথায় কান দেওয়া যাবে না। আমাদের আওয়াজ তুলতে হবে যে আমরা আমাদের আল্লাহ প্রদত্ত যে অধিকারগুলো দেওয়া হয়েছে, যেইগুলো আমাদের সমাজ ব্যবস্থায় এখনও কি কার্যকর হয় না, সেইগুলো আমরা চাই। আর পাশ্চাত্যের এই ধ্যান ধারণা, এই এনজিও নারীবাদীদের সেই অধিকার, তাদের প্রস্তাবনা আমরা কি চাই না, সেই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আশা করি আমরা সেই কথাগুলো বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।